তারা লিখছেন কোরআনুল কারীম ও সহিহ হাদিসের আলোকে রুকুতে যাওয়া ও রুকু থেকে ওঠার সময় হাত না উঠানো সুন্নাত। তারা যেটা বুঝেছে সেইটা লিখেছে। রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় হাত না উঠানো সুন্নাত বলেছেন। রফি ইয়াদাইন যাকে বলা হয়, দুই হাত উত্তোলন করা। কোরআনের একটি আয়াত দিয়েছেন সূরা বাকারার 23 আয়াত, কুমু লিল্লাহি কানিতুন, তোমরা নামাজে নীরব হয়ে দাঁড়াও। এখানে নীরব হবে না, কানিতুনের অর্থ নীরব নয়, বিনীতভাবে। তোমরা নামাজে বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়াও। এরপরে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই আয়াত সূরা মুমিনুনের 1 এবং 2 নম্বর আয়াত দিয়ে বলছেন যে যে সকল মুমিনগণ সফল, সে সকল মুমিনগণ সফল কাম হয়েছে যারা নামাজে খুশু অর্জন করেছে। খুশু মানে ভয়, এটা কিছু অর্থ মিল আছে, আল্লাহর ভয়। এই আয়াত আর কুমুলিল্লাহি কানিতুন এই আয়াতের সাথে রফিউল ইয়াদাইনের কি সম্পর্ক আছে? কোন সম্পর্ক নাই, এজন্য এখানে উল্লেখ করতে পারেন নাই। দেখাইলেন আয়াত দেওয়া লাগে তাই এটা দেখাইলেন আর কি। অর্থাৎ এটা দিয়ে বুঝাইতে চাচ্ছেন নামাজে বিনীতভাবে দাঁড়াও, ভয় নিয়ে, অর্থাৎ এই হাত নাড়াচাড়া করে না, হাতটা উঠেও না, এইটাকে আর কি একটু সতর্ক করে দিলেন। রফিয়াদাইন না করার হাদিস আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা করছেন যে আলা উসাল্লিয়া বিকুম সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাল্লা ওয়ালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়াল মাররাত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ে দেখাবো না? এই বলে তিনি নামাজ পড়লেন। ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়াল মাররাতিন, প্রথমবার ব্যতীত আর দ্বিতীয়বার হাত উত্তোলন করেন নাই। এ হলো একটি দলিল। এবং এরপরে আর একটা দলিল লিখছেন, কানা ইয়ারফা ইয়াদাইহি ফি আউয়াল তাকবীরে সুম্মা লা ইয়াউদ, এই সুম্মা লা এর প্রথম হাত উঠেছেন, এরপরে আর হাত উঠান নাই। এরপরে আব্দুল্লাহ কিংবা আলকামা তিনি আব্দুল্লাহ থেকে বর্ণনা করেছেন, আবু বকর ওমর ফালাম ইয়ারফাউ আইদিহিম ইল্লা ইনদা ইফতিতাহিস সালাত, আবু বকর ওমর রাদিয়াল্লাহু এরা কেউ প্রথমবার নামাজ আরম্ভ করা ব্যতীত আর হাত উত্তোলন করেন নাই। শুনলেন তো হাদিস। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটি বর্ণনা করেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়ারফা ইল্লা ফি আউয়াল মাররাতিন, এটা তিরমিজির 59 পৃষ্ঠার 24 নম্বর লাইনে আছে। আন আব্দুর রহমান বিন আবি লাইলা আনিল বারা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইফতাতাহা সালাতা রাফা ইয়াদাইহি ইলা করিবিন মিন উজনাইহি উযুনাইহি সুম্মা লা ইয়াউদ। আবু দাউদ শরীফ 109 পৃষ্ঠা এর 22 নম্বর লাইনে এই কথাগুলো রয়েছে। শুরাইক বর্ণনা করছেন, আসলে শুরাইক লাম ইয়াকুল সুম্মা লা ইয়াউদ, শুরাইক এই লা ইয়াউদ শব্দটা তিনি উচ্চারণ করেন নাই, ওখানে লেখা রয়েছে দেখবেন। এরপরে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এই হাদিসটি তিনি এক এক জায়গায় এক এক রকম বলছেন। তিনি একবার বলছেন লা ইয়াউদ, আর একবার বলছেন আর এক জায়গায় লা ইয়াউদ বলেন নাই। এই দলিলটি গ্রহণযোগ্য নয় বুখারী শরীফের মোকাবেলায়। বুখারী শরীফের মধ্যে 102 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি ইযা ইফতাতা সালাতা ওয়া ইযা কাব্বারা লিররুকু'i রাফাহুমা কাযালিকা আয়দান ইত্যাদি। আব্দুল্লাহ ইবনে ওমর বর্ণনা করছেন যে আল্লাহ নবী যখন নামাজ ইজাবতাতা সালাতা, যখন নামাজ আরম্ভ করতেন রাফা ইয়াদাইহি, দুই হাত উত্তোলন করতেন। এরপরে যখন রুকুতে যেতেন তখন দুই হাত উত্তোলন করতেন। এরপর রুকু থেকে যখন উঠতেন অনুরূপ কাজালিক অনুরূপ দুই হাত উত্তোলন করতেন। এই হাদিস বুখারীতে 4টি হাদিস রয়েছে। এরকম সব হাদিসগুলো এক জায়গায় করে 400 জায়গায় বর্ণনা রয়েছে এই রফুল ইয়াদাইনের হাদিস। এই হাদিসটি বুখারীর মধ্যে রয়েছে। তারা বলেন এটা নবী প্রথম যুগে করেছেন, শেষের যুগে করে না। দেখেন হাদিসের এবারতে কি, যারা অন্তত মিজান মুন সাহেব পড়ছেন তারাও অন্তত এই গ্রামাটিক্যাল কায়দাটুকু বুঝবেন। কানা আফালে নাকেসা, এই কানা শব্দটা পাস্ট টেন্সের অতীতকালের প্রথমে যদি কানা শব্দ ব্যবহৃত হয় তাহলে তার অর্থ হয় মাজি বাঈদ, দূরবর্তী অতীতকাল, অনেক আগে রসুল করছেন, এটা প্রমাণিত হতো। আর কানা শব্দটা যদি প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সের মোজারের শুরুতে যদি ব্যবহৃত হয় তাহলে তার অর্থ হয় মাজি ইস্তেমরারি, অনবরত অতীতকাল, সবসময় রসুল করেছেন। এখানে এবারতে দেখবেন বুখারীতে 102 পৃষ্ঠা প্রথম নাম্বার লাইন, কানা ইয়ারফাউ, ইয়ারফাউ মোজারের সিগা, এই মোজারের সিগা শুরুতে কানা শব্দ এসেছে। অর্থাৎ আল্লাহ নবী প্রথম নয়, সারাটা জীবন আল্লাহ নবী এই রফুল ইয়াদাইন করেছেন, এটাই হাদিস দিয়ে প্রমাণিত। অতএব রসুল প্রথম দিকে করেছেন, শেষের দিকে করেন নাই, এই কথাটি সত্য নয়। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। যেটুকু আমার দলের পক্ষে, মাযহাবের পক্ষে সেইটুকু বললাম, আর যেটা পক্ষে নয় সেটুকু বাদ দিলাম। আজ না হলো কিয়ামতের ময়দানে অবশ্যই জবাব দিতে হবে। মুসলিম শরীফের 181 পৃষ্ঠায় 5 লাইনের পরে এ হাদিস আছে ঠিক। হাদিসটির অর্থ হলো জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু বর্ণনা করছেন যে আল্লাহ নবী আমাদের কাছে আসলেন, এসে বললেন তোমাদের কি হলো, তোমরা উদ্বস্ত ঘোড়ার লেজের মতো হাত উঠাও কেন, তোমরা কি করো, নামাজের মধ্যে নীরব থাকো, স্থির থাকো। উসকুনু ফিস সালাত, উসকুনু মানে স্থির থাকো, ফি মানে মধ্যে, সালাত মানে নামাজ। নামাজের মধ্যে তোমরা ঘোড়ার লেজের মতো হাত উঠাও কেন, তোমরা চুপ থাকো।
এই হাদিসটি বললে, এই কাগজটি পড়লে সকলেই বুঝতে পারবে, একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে আল্লাহ নবী ঘোড়ার লেজের মতো হাত উঠাইতে নিষেধ করছেন, অতএব এটা মনসুখ, এটা করা যাবে না, আল্লাহ নবী নিষেধ করে দিয়েছেন। এই যে মুসলিম শরীফের হাদিস, হ্যাঁ হাদিসও ঠিক, অর্থও ঠিক, আর নাম্বারও ঠিক, কিন্তু আসল গোপন রাখছে কোন জায়গায় তা কি জানেন? আমার বন্ধুরা রাগ করবেন না, যদি আমি বলে দেই এখন অবশ্যই আপনার কলিজায় হাত লাগবে, বলে দিলে আপনার কলিজায় খবর হয়ে যাবে। তবু আমি অনুরোধ করি, পায়ে ধরে বলি, রাগ করবেন না। আমার কথাটা যদি সত্য হয়, নিজে আজকে কারো কোনো হুজুরের কথা বাদ দিয়া নিজে বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করবেন যে আসলে করছি কি আমরা। বন্ধুরা আমার, এই মুসলিম শরীফের 181 পৃষ্ঠার যে হাদিসটি শুনলেন, এতে বোঝা গেল নামাজে হাত উঁচু করা যাবে না, চুপ করে থাকতে হবে, তাই তো বুঝলেন? কিন্তু এই হাদিসটি যে অধ্যায় এনেছেন ইমাম মুসলিম, সে অধ্যায়টি হল বাবুল আমর বিসুকুনি ফিস সালাত ওয়ান নাহি আনিল ইশারাতি বিল ইয়াদে রাফিহা ইনদাস সালাম। নামাজে সালাম ফিরানোর সময় হাত উঁচু না করার অধ্যায়, সালাম ফিরানোর সময় হাত উঁচু না করার অধ্যায়। এই অধ্যায়টা এখানে লেখে নাই। এই অধ্যায়টা লেখলে মানুষ যারা সচেতন তারা বলবে এটা তো সালাম ফিরানোর সময় কথা।
সালামের কথা আছে।
হ্যাঁ বলতেছি তো আমি ওটা, দেখেন আমার মধ্যে যেটা না সেইটা করে দিয়ে না। তো এই যে অধ্যায়টা হলো যে সালামের সময় হাত উঁচু না করার অধ্যায়, এই অধ্যায়টা লেখেন নাই। এই অধ্যায় তিনটে হাদিস, কয়টি? এরপরে আর দুইটি হাদিস। এই একজন রাবি, এই জাবের ইবনে সামুরা কি বলতেছেন শুনুন। ইজা সাল্লাইনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লামনা কুলনা বিআইদিনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া ইশারু বিয়াদিহি ইলাল জানিবাইন। আমরা নবীর সাথে সালাত আদায় করেছি, যখন সালাম ফিরাইতাম তখন এরকম বলতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাত দিয়ে ইশারা করতাম। ফানাজারা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আমাদের দিকে তাকাইলেন। ফাকালা মালি ইয়ারাকুম রাফি'i আইদিকুম কান্নাহা আজনাবু খাইলিন শুমসিন, তোমাদের কি হলো, তোমরা অভ্যস্ত ঘোড়ার লেজের মতো হাত উঠাও। শোনো, ইজা সাল্লামা আহাদুকুম, তোমাদের মধ্যে যখন কেউ সালাম ফিরাবে, ফালিয়ালতাফিত ইলা সাহিবিহি, সে যেন তার বাইরের দিকে ইলতিফাত করে তাকায়, ওয়ালা ইউমি বিয়াদিহি, সে যেন হাত দিয়ে সালাম না দেয়।
লিখে নিন, ইসলামিক ফাউন্ডেশন, মুসলিম শরীফ, দ্বিতীয় খণ্ড, 210 নম্বর পৃষ্ঠা, 851, 52, 53, 54 নম্বর হাদিস। খুলে দেখুন, আমি যেরকম বলছি এরকম যদি না পান তা আমার মুখে পায়খানা দিবেন, আর যদি পান তাহলে কি করবেন একটু বিবেক দিয়ে বিবেচনা করিয়েন। উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপানোর চেষ্টা করিয়েন না। হাদিস একটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, হাজারো ধন্যবাদ। কিন্তু এর সাথে যদি আর হাদিস দুইটাও দিতেন আরো ধন্যবাদ জানাইতাম, কিন্তু মাযহাব ঠিক থাকতো না। সমস্যা হইল এখানে।